এইমাত্র পাওয়া খবর, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের চিঠির উত্তরের অপেক্ষায় ঢাকা। ঢাকা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ভারতকে দেওয়া চিঠির উত্তরের অপেক্ষায় রয়েছে বাংলাদেশ। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ভারতকে পাঠানোর চিঠির জবাব এখনও আসেনি। উত্তর পাওয়ার পরেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যদি নির্ধারিত সময়ের মধ্যে চিঠির জবাব না আসে, তবে ভারতকে তাগাদাপত্র পাঠানো হবে। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে বাংলাদেশ ভারতকে নোট ভারবাল পাঠিয়েছে। অভিযোগগুলোর মধ্যে রয়েছে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার এবং পিলখানা হত্যাকাণ্ডের মতো গুরুতর অপরাধ। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তবে তার সুনির্দিষ্ট অবস্থান নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। এই সংবেদনশীল বিষয়ে সিদ্ধান্ত নিতে উভয় দেশের কূটনৈতিক প্রচেষ্টা চলছে। উত্তরের অপেক্ষায় রয়েছে পুরো দেশ। আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।